বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি, আমরা যেটা নিয়ে ভয় পাচ্ছিলাম, হয়তো বৃষ্টির কারণে আমাদের অনুষ্ঠান সংক্ষিপ্ত করতে হতে পারে, আল্লাহ আমাদের উপর মেহেরবানি করেছেন। আপনারা বাইরে যাবেন না, বসে পড়ুন। আল্লাহর মেহেরবানিতে আমাদের অনুষ্ঠান আবারও পূর্ণোদ্যমে শুরু হবে। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কালিদাসপুর ইউনিয়ন শাখা আলমডাঙ্গা উপজেলা শাখার সিনিয়র ভাইস প্রেসিডেন্ট কালিদাসপুরের কৃতি সন্তান জনাব আক্তার হোসেন জোয়ারদার। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল চুয়াডাঙ্গা জেলা শাখার নির্বাচিত সাধারণ সম্পাদক আলমডাঙ্গা উপজেলার কৃতি সন্তান, চুয়াডাঙ্গা আলমডাঙ্গা এলাকার গণমানুষের নেতা, চুয়াডাঙ্গা জেলার গণমানুষের প্রাণ পুরুষ জননেতা জনাব শরীফুজ্জামান শরীফ। আজকের অনুষ্ঠানে উপস্থিত আরেক বিশেষ অতিথি বিএনপির সিনিয়র নেতা, সাবেক ছাত্র নেতা, সাবেক যুব নেতা জনাব খন্দকার আব্দুল জব্বার সোনা, আমার সহযোদ্ধা সাংগঠনিক সম্পাদক দ্বয়। আজকের অনুষ্ঠানে বিএনপি এবং এর অঙ্গ এবং সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মী এবং আমার সামনে উপস্থিত প্রিয় আলমডাঙ্গাবাসী, আসসালামু আলাইকুম। একটি জিনিস খেয়াল করেছেন, আল্লাহ একটু আমাদের ধৈর্যের পরীক্ষা নিলেন, আমাদের একটু ধৈর্যের পরীক্ষা নিলেন। বৃষ্টির অবস্থান দিয়ে যে ঘাটি আবারও সেই ধানের শীষ প্রতিষ্ঠা হবে আলমডাঙ্গাতে, এই আশাবাদ এবং এই প্রত্যাশা রেখে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।